দাম পড়বে ভাই মাত্র 800 টাকা, আরও 200 কম,
800 টাকা একদম ভাই, আরো 200 কম, মাত্র 600 টাকা।
আরও 100 কম।
মাশাআল্লাহ, 500 টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যারা নিতে চান আগ্রহী জোড়াটা ইনশাল্লাহ এই সিঙ্গেল এক পিস বাচ্চা সহ নিতে পারবেন। এই যে দুই দুইটা ডিম দেখতে পাচ্ছেন, শুরুতে ইনশাল্লাহ ডিম সহ কবুতর। বন্ধুরা এই যে গিয়ারগুলো দেখেন, একদম তিন পট্টি লাল গিয়ার এবং টকটকে লাল, একদম ফুল একটা ফ্যামিলি প্যাকেজ, কম্বো প্যাকেজ। দর্শক বন্ধুরা এখানে দুইটা বাচ্চা রয়েছে। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশে বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। অনেকদিন পর আপনার আমার সকলেরই সুপরিচিত এবং অনলাইনের বিশ্বস্ত একজন কবুতরের খামারি আলম ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে যে কালেকশনগুলো রয়েছে দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে নির্ভয়ে নিশ্চিন্তে কবুতরগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা কবুতর নেওয়ার জন্য আগ্রহী অবশ্যই অবশ্যই টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দর্শক চলুন আমরা কবুতরগুলো দেখি, আর তার আগে আলম ভাইয়ের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আলম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আসছি ভাই, কত জোড়া কালেকশন আছে?
ভাই 70 পেয়ার কবুতর আছে
70 জোড়া কালেকশন ইনশাআল্লাহ, যতটুকু সম্ভব আমরা দেখাবো। আর যেহেতু অনেকদিন পরে আসছি ভাই, আজকের দামটা কিরকম থাকবে?
ভাই, একদম ভাই পানির দাম ভাই।
পানির দামে থাকবে ইনশাআল্লাহ, আশা করা যায় তো।
জি ভাই, আপনারা সবাই ভিডিওটা দেখবেন, আজকের রেটটা মনে করেন একদম সীমিত।
আচ্ছা আচ্ছা, তো ইনশাআল্লাহ যত কম দামে দিবেন ভালো মানের কবুতর দর্শক তত বেশি সাপোর্ট করবে ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই।
তো আলম ভাই ইনশাআল্লাহ আজকে যে কালেকশনগুলো আছে সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ডেলিভারি করা সম্ভব ইনশাআল্লাহ।
জি ভাই,
আর যদি কেউ আসতে চায় ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 01947817980।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ দর্শক বন্ধুরা। আমরা একে একে কালেকশনগুলো দেখাই ইনশাআল্লাহ আলম ভাই।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, দেখার মতো এক পেয়ার গোল্লা কবুতর। এটা গোল্লা না ভাই?
জি ভাই, রানিং ডিম আছে দুইটা,
রানিং কবুতর ভাই, ডিম পারছে অলরেডি মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা কিন্তু একদম ডিম সহ আছে, যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই যে দুই দুইটা ডিম দেখতে পাচ্ছেন, শুরুতে ইনশাআল্লাহ ডিম সহ কবুতর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে নরমাদি দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ একদম same quality, same colour, same marking pair. তো ইনশাআল্লাহ ডিম সহ কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে মাত্র 1700 টাকা,
1700 টাকা দাম পড়বে। একদম কত পড়বে? একদম কত?
আরও 200 টাকা কম, মাত্র 1500 টাকা।
1500? 1400 করা যায় না ভাই?
আচ্ছা ভাই 1400 টাকা।
মাশাআল্লাহ। তো দর্শক এই পেয়ারটা আজকের জন্য মাত্র 1400 টাকা দাম থাকবে, একদম 100% কোয়ালিটি ফুল কবুতর, ডিম সহ পাবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা আজকের আমাদের সেকেন্ড পেয়ার। আলহামদুলিল্লাহ খুব সুন্দর এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন, ব্লু কালারের মধ্যে, যেটা আকাশি কালার, সবচাইতে জনপ্রিয় একটা কালার কালারিং গোল্লার মধ্যে। নটটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা চুইঠাল, এবং মাদি যেটা আছে এটা নায়রা মাথা। আলম ভাই আপনার এই পেয়ারটাও রানিং, ফুল রানিং না?
রাইন
ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ। তো দর্শক সাইজ কোয়ালিটি আর গেট আপ দেখেন। আলম ভাই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে মাত্র 1600 টাকা।
1600। একদম কত ভাই? একদম 1400।
আরো 200 কম, 1400।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা এই পেয়ারটাও মাত্র 1400 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গররা কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের মাশাআল্লাহ অনেক চমৎকার। এটা কি পুতুল গররা ভাই?
হ্যাঁ, পুতুল করা
মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে পুতুল গররা। এখানে ডান দিকে যেটা আছে ওটা নর, আর বাম দিকেরটা মাদি।
মাদি।
ডিম দিয়ে দিচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন অলরেডি একটা ডিম পারছে, আরও একটা পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ডিম একটা দিছে আর একটা।
যারা নিতে চান দুইটা ডিম সহ নিতে পারবেন। তো আলম ভাই পুতুল গররা জোড়াটা কত যাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই মাত্র 1700 টাকা।
1700 টাকা। একদম কত? একদম আরো 200 কম, মাত্র 1500 টাকা।
আরো 200 কম, 1500 টাকা।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আরো 200 কম, দেখেন মাত্র 1300 টাকার বিনিময়ে ভাই কিন্তু দিয়ে দিচ্ছে চমৎকার এক জোড়া পুতুল গররা কবুতর।
আরো ভাই 200 কম।
আশা করছি আপনাদের পছন্দ হবে, because অনেক সীমিত দামে হাই কোয়ালিটির কবুতরগুলো কিন্তু ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, ইভেন ডিম সহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। এইটা কি নটটা ভাই?
হ্যাঁ, এটা নয়,
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা এইটা নর আর এইটা মাদি। আর আমার দেখা সবচাইতে বড় সাইজের গোল্লা কবুতর দর্শক বন্ধুরা এই জোড়াটা বিশাল বড় সাইজ দর্শক বন্ধুরা, যেটা আসলে বর্ণনা করার মতো না। দুইটা ডিম রয়েছে এখানে, ডিমের সাথে যে কবুতরটা আছে ওইটা মাদিটা না ভাই?
হ্যাঁ এটা মাদি।
এইটা মাদি আর ওইটা নর। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, যদি পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে নির্ভয়ে ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতরগুলি অর্ডার দিতে পারেন। আলম ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
1800।
একদম ভাই 1600, 1500।
আরো 200 কম, আরো 100 কম, মাত্র 1500 টাকা।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই চমৎকার পেয়ারটি আজকের ভিডিও থেকে আপনারা নিতে পারবেন মাত্র 1500 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা দেখাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর, খুবই জনপ্রিয় একটা কবুতর, because খুব কম পাওয়া যায়, একটা রেয়ার কালেকশন লাল চুল্লি কবুতর। দর্শক দেখেন এখানে ডান দিকে যে কবুতরটা আছে এটা নর, আর বাম দিকে যে কবুতরটা আছে এটা মাদি। অলরেডি বাচ্চা ফুটছে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল বাচ্চা রয়েছে। যারা নিতে চান আগ্রহী জোড়াটা ইনশাল্লাহ এই সিঙ্গেল এক পিস বাচ্চা সহ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আলম ভাই এই জোড়াটার কিরকম দাম চাইতেছেন ভাই, ছোট্ট করে বলে দিবেন।
ভাই একটা বেবি সহ একদম ভাই 1500 টাকা।
একটা বাচ্চা সহ একদম 1500 টাকা লাস্ট প্রাইস, আরো 100 টাকা কম মাশাআল্লাহ, মাত্র 1400 টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা বাচ্চা সহ এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
1500। যান আরো 100 কম, মাত্র 1400 টাকা একটা বেবি সহ।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে আলহামদুলিল্লাহ। এটা গিয়াচুল্লি কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার। কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা আপনারা দেখেন, দুইটাই চুইঠাল। দর্শক বন্ধুরা, এখানে নর কোনটা মাদি কোনটা আলম ভাই?
এটা ওই যে এটা নর,
হাড়ির উপরেরটা নর, হাড়ির নিচেরটা মাদি না? মাশাআল্লাহ। এই পেয়ারটাও এই যে দেখেন, এই পেয়ারটাও কিন্তু দুইটা ডিম কমপ্লিট এবং ডিমগুলো কালো হয়ে গেছে, বুঝতেই পারতাছেন।
সাইজটা ভাই বিগ সাইজ,
জমানো ডিম সহ গিয়াচুল্লির এই পেয়ারটা নিতে পারবেন, একদম ফুল ফ্রেশ মার্কিং, একদম কাঁচা হলুদের কালার। দর্শক বন্ধুরা দেখেন। আলম ভাই, গিয়াচুল্লি এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
মাত্র 1500 টাকা।
এইটা 1500। কম কত আছে ভাই এই জোড়াটাতে?
আরও 200 কম ভাই, 1300 টাকা ভাই।
কত? 1300। আরও 100 কম দেন ভাই, 1200 করে দেন।
আচ্ছা 1200 টাকা একদম।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই গিয়াচুল্লি পেয়ারটা একদম 100% quality full, neat and clean, সুস্থ সবল অ্যাক্টিভ একটা পেয়ার। দুইটা জমানো ডিম সহ নিতে পারবেন মাত্র 1200 টাকার বিনিময়ে। কবুতর দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া গোল্লা কবুতরের কালেকশন রয়েছে, কালারিং গোল্লা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বাট এই পেয়ারটা অনেক ছটপটা, অনেক চঞ্চল একটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। কালার একটা রেড চেকার আর একটা মিলি কালার না ভাই?
জি ভাই,
রেড চেকার কালার যেটা ওটা কি মাদিটা, আর মিলি কালারটা নর না?
জি
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা, দুইটা কবুতরে কিন্তু কালারিং রাজগোল্লা, একটা মিলি কালার আর একটা রেড চেকার। তো ইনশাল্লাহ এইভাবেই জোড়া পছন্দ হলে যোগাযোগ করবেন। আলম ভাই, কত টাকা দাম চাচ্ছেন ভাই এই জোড়াটার?
মাত্র 1500।
এই পেয়ারটা 1500। একদম কত রাখবেন ভাই? একদম 200 টাকা কম, 1300 টাকা।
আরও ভাই 200 কম।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা 1300 টাকা দাম থাকবে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। আলম ভাই, এটা কি রেসার কবুতর?
হ্যাঁ রেসার কবুতর, ডিম বাচ্চা, ডিম আছে ভাই।
ডিম বাচ্চা করা ভাই? ডিম সহ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটার সঙ্গেও কিন্তু ডিম রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, ভাইয়ের এখানে আমরা অনেকদিন পরে আসছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভাইয়ের কাছে যে কবুতরগুলো রয়েছে অনেক কবুতর, প্রায় অধিকাংশ কবুতরই কিন্তু ইনশাআল্লাহ আপনারা আজকে ডিম সহ পাবেন। এই যে দেখেন, হাড়িতে ডিম সহ যেটা আছে ওইটা নর না মাদি?
এটা নর,
এইটা নর কবুতরটা, এবং এই যে সাইডে যে কবুতরটা আছে এটা মাদি। আলম ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা মাত্র ভাই 1600 টাকা, ডিম সহ।
1600 ডিম সহ। একদম কত ভাই?
আরও 200 কম, আরও 100 কম, মাত্র 1300 টাকা।
1400 টাকা। আরও 100 কম, মাত্র 1300 টাকা। দর্শক বন্ধুরা, 1300 টাকার বিনিময়ে রেসার পাচ্ছেন, ডিম সহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গ্রিজেল কবুতরের একটা জোড়া। দেখেন আপনারা, আফসান গ্রিজেল, অনেক বড় সাইজের একটা পেয়ার। এখানে মাদিটা ডান দিকে আর বাম দিকে যেটা আছে ওটা নর কবুতর। আলম ভাই, এই আফসান গ্রিজেল কি রানিং?
রানিং
ডিম বাচ্চা করা কবুতর না? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো খুব সুন্দর, অনেক হেলদি, এবং দুইটা কবুতরের বডি ফিটনেস আপনারা দেখতে পাচ্ছেন অনেক মোটা তাজা এবং বিগ সাইজের কবুতর। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করবেন। দাম কত যাচ্ছেন ভাই এই জোড়াটার?
মাত্র 1800।
1800। বেচা বিক্রি কত?
আরও 300 200 কম, আরও 100 কম, মাত্র 1400।
300 টাকা কম, 1500 টাকা, আরও 100 কম, 1400 টাকা। দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা, মাত্র 1400 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্লু কালারের মানে সবজি কালারের এক্সিবিশন কবুতরের একটা জোড়া। এখানে ডান দিকে যে কবুতরটা আছে ওইটা মাদিটা না ভাই, আর বাম দিকেরটা নর। আচ্ছা, তো দর্শক বন্ধুরা কবুতরের শেপগুলো দেখেন, আমি শেপগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। পাথর চোখের কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার তো ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
কতদিন লাগবে ভাই ইনশাল্লাহ নেক্সট টাইম ডিম দিতে এই পেয়ারটা?
এটা 4-5 দিন।
4 থেকে 5 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম পারবে। আলম ভাই কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটার?
মাত্র ভাই 3000।
3000 টাকা চাওয়া দাম ভাই না একদম?
আরও 500 কম ভাই,
আরও 500 টাকা ডিসকাউন্ট, একদম কত?
আরও ভাই 300 কম,
আরও 300 কম, একদম 2200, আরও 200 কম মাশাল্লাহ।
আরও 200 কম
মাত্র 2000 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা সারা বাংলাদেশ দেখেন আপনারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে চাইলে এই কবুতরটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন।
ভাই। গোল্লার দামে এক্সিবিশন।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা গিরিবাজ কবুতরের একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার। সামনের দিকে যেটা আসছে এটা হচ্ছে নর কবুতর না ভাই, পিছন দিকে বামে যেটা আছে ওটা মাদি। এই পেয়ারটাও ফুল রানিং তো ইনশাআল্লাহ।
না রানিং না ভাই, এটা 7 কর।
তাহলে 7 পরে আছে, সেমি অ্যাডাল্ট পেয়ার।
জি জি,
কত টাকা দাম চাইতেছেন?
এটার দাম পড়বে ভাই মাত্র 800 টাকা।
800 টাকা একদম ভাই, আরো 200 কম, মাত্র 600 টাকা মাশাআল্লাহ।
আরও 200 কম, আরও 100 কম।
দর্শক বন্ধুরা লাস্ট প্রাইস একদম 500 টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন পেয়ারটা লাল রঙের, লাল না মূলত এটা খয়েরি কালার না ভাই, খয়েরি কালারের একটা লং ফেস কবুতর দর্শক বন্ধুরা। এবং এর সঙ্গে যে কবুতরটা দেওয়া আছে এইটা মাদিটা হচ্ছে আপনার মূলত মাদিটা কি ভাই?
লং ফেস মাদি ভাই।
মাদিটা লং ফেস, আর পারভিন যেটা আছে ওইটা নর, full running pair.
হ্যাঁ, আর পারবি না Full running pair, ডিম বাচ্চা করানো ভাই রানিং পেয়ার।
ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাআল্লাহ। এই যে দর্শক কবুতরগুলো দেখেন একদম অ্যাক্টিভ, সুস্থ সবল। পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আলম ভাই কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটার?
মাত্র ভাই 1800।
1800 টাকা চাওয়া দাম, একদম 1500, আরো 300 কম, একদম কত?
আরও 300 কম, আরও 300 কম, আরও ভাই 300 কম,
কত একদম কত? কত?
1200 টাকা।
1200 টাকা একদম, একদম 1200 মাশাআল্লাহ, বরাবর 1000 টাকা।
আরও 200 কম, মাত্র 1000 টাকা।
দর্শক বন্ধুরা বরাবর 1000 টাকার বিনিময় ইনশাআল্লাহ এই পেয়ারটি নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত আরো এক জোড়া কবুতর আছে, গোল্লা কবুতর, কালারিং গোল্লা দেখতে পাচ্ছেন, নাইরা মাথার গোল্লা। এখানে বাম দিকে যেটা আছে ওটা মাদি না ভাই, ডান দিকেরটা নর, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
জি, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা অবশ্যই। জি ভাই,
আলম ভাই কত টাকা দাম চাইতেছেন ভাই এই জোড়াটা?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা একদম লাস্ট প্রাইস।
একদম। জি,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, এটাও গোল্লা কবুতর একটা জোড়া। তো এইটা রেড কালারের কালারিং রাজগোল্লা দর্শক বন্ধুরা, ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর। দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের size, quality, colour combination, get up, standing position. দামটা কিরকম চাইতেছেন?
মাত্র ভাই 1300 টাকা।
ডিম বাচ্চা করা ভাই, গ্যারান্টি আছে তো ইনশাআল্লাহ।
জি ভাই, গ্যারান্টি অবশ্যই।
1300 টাকা না একদম কত রাখবেন?
আরও 100 কম ভাই,
1200 টাকা। দর্শক এই পেয়ারটা 1200 টাকা দাম থাকবে একদম।
একদম 1200।
পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। এইটা হচ্ছে black beauty, black German beauty একটা কবুতরের জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন এইটা মাদি, এই যে বাইরে যেটা আছে হাড়িতে নর।
এটা মাদি।
তো নর কি ডিমে বসছে নাকি?
হ্যাঁ, ডিমে বসা।
ডিম পারছে কবুতরের জোড়াটা?
হ্যাঁ, ডিম দুইটা ডিমে গেছে।
দুইটা ডিমে আছে মাশাআল্লাহ। তো দর্শক এই যে দুইটা ডিম আপনারা দেখতে পাচ্ছেন, কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, একদম জেড ব্ল্যাক কালারের একটা পেয়ার। আশা করছি পছন্দ হবে ইনশাআল্লাহ। ভালো লাগলে যোগাযোগ করবেন। আলম ভাই কত টাকা দাম চাচ্ছেন?
মাত্র 3000, আরও 500 কম, আরও 300 কম, বরাবর 2200 টাকা।
3000 একদম বলেন, ছোট্ট করে দেন ভাই। কত? বরাবর 2200। আচ্ছা, তো দর্শক বন্ধুরা 2200 টাকায় ডিম সহ এই চমৎকার ব্ল্যাক বিউটি জোড়াটা নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক দেখাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর এবং ওয়ার্ল্ড ওয়াইড অনেক জনপ্রিয় একটা কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডেনিশ কবুতর, হোয়াইট কালারের। এই যে দেখেন এখানে নরকুনটা ভাই, ডানেরটা, বামেরটা মাদি, full running pair.
জি জি, Full running pair.
দর্শক বন্ধুরা এই যে গিয়ারগুলো দেখেন একদম তিন পট্টি লাল গিয়ার এবং টকটকে লাল, কোথাও কোনো ধরনের ফুললি ফ্রেশ, একদম কোথাও কোনো ধরনের ফাটা মিসমার্কিং নাই, কোথাও কালো দাগ পর্যন্ত নাই। যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন। ডিম বাচ্চা গ্যারান্টি, আগে ডিম বাচ্চা করছে তো ইনশাল্লাহ।
অবশ্যই।
ভাই কতদিন লাগতে পারে পেয়ারটা ডিমে আসতে?
এটা 6-7 দিন, মাত্র 3000
কত টাকা দাম চাচ্ছেন? একদম বলেন, ছোট্ট করে দেন ভাই।
ভাই। আরও 300 কম, 2700, আরও 200 কম, আরও 100 কম, মাত্র 2400 টাকা।
কত? 300 কম, 2700। আরেকটু কমাই দেন আলম ভাই, 2500, 2400। 2400 টাকার বিনিময় দর্শক বন্ধুরা এই দুর্দান্ত কোয়ালিটির হোয়াইট ডেনিশের পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটাও ডেনিশ কবুতরের একটা জোড়া, এটা রেড কালারের ডেনিশ। দর্শক দেখতে পাচ্ছেন এই কবুতরের জোড়াটার গিয়ারগুলো কিন্তু একদম টকটকে লাল, আপনারা দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ার। পিছনে যেটা আছে ওইটা মাদি, সামনেরটা ডর, ফুল রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাআল্লাহ।
জি, দুই একদিনের ভিতর ডিম দেবে ভাই।
তো দর্শক দেখেন কবুতর, আশা করছি ইনশাআল্লাহ খুব দ্রুত ডিম পারবে পেয়ারটার। দাম চাচ্ছেন কত?
মাত্র 3000, আরও 200 কম, আরও 300 কম,
একদম বলেন ভাই। 2800, আরও 300 কম মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন 2800 টাকার থেকে আরও 300 টাকা কম, মাত্র 2500 টাকার বিনিময়ে একদম টকটকে লাল রঙের এক জোড়া ডেনিশ কবুতর।
2500 টাকা।
ভাই আরেকশো কমাই দেন, বরাবর 2400 টাকা নিতে পারবেন।
আচ্ছা, আরও 100 কম।
তো দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সাদা রঙের এক জোড়া কবুতর, এটা কি হুমানের রেসার ভাই?
এটা হচ্ছে যে বাগদাদি।
বাগদাদি হুমার কবুতর না? আচ্ছা আচ্ছা, তো দর্শক বাগদাদি হুমার কবুতর, তো এই পেয়ারটাও কিন্তু অলরেডি ডিম সহ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে 95% কবুতর ভাইয়ের কাছে ডিম সহ পাচ্ছেন আপনারা। কবুতর দেখেন, কবুতরের বডি ফিটনেস, স্ট্যান্ডিং পজিশন দেখেন, একদম হেলদি কবুতর, ডিম বাচ্চা করা এবং ডিম সহ পাবেন।
জি,
কত টাকা দাম চাচ্ছেন আলম ভাই?
মাত্র 1300 টাকা, আরও 100 কম,
1300। একদম কত? একদম 100 কম, 1200 লাস্ট প্রাইস ভাই মাশাআল্লাহ, বরাবর 1000 টাকা।
আরও 200 কম।
দর্শক বন্ধুরা বাগদাদি হুমার, হোয়াইট বাগদাদি হুমার ডিম সহ বরাবর 1000 টাকার বিনিময় ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন কবুতর। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হোয়াইট লক্ষা কবুতর একটা জোড়া। তো যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডানেরটা মাদি, বামেরটা নর, দুইটা কবুতরের দমগুলো আপনারা দেখেন একদম ফুললি ফ্রেশ এবং ছাতার মতো অনেক বড় সাইজের দম বিশিষ্ট, দুইটাই চুইঠাল। খুব সুন্দর একটা পেয়ার দর্শক, পছন্দ হলে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার এটাও এই যে দেখেন মার্কিং দেখেন, সাইজ কোয়ালিটি আর গেট আপটা দেখেন। আলম ভাই, লক্ষার দাম কত চাইতেছেন?
মাত্র 1500।
বেচা বিক্রি কত?
আরও 200 কম,
1300। দর্শক বন্ধুরা দেখেন 1300 টাকার বিনিময়ে, মাত্র 1300 টাকার বিনিময়ে, আরও 100 টাকা কম মাশাআল্লাহ, মাত্র 1200 টাকায় আজকে কিন্তু ভাই আপনাদেরকে কোয়ালিটি দিয়ে দিচ্ছে।
আরও 100 টাকা কম ভাই,
দর্শক বন্ধুরা দেখেন কবুতরের কোয়ালিটি একদম 100% কোয়ালিটি ফুল পেয়ার, মাত্র 1200 টাকার বিনিময় ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কিং কবুতর একটা জোড়া, হোয়াইট কিং। দর্শক বন্ধুরা সামনেরটা মাদি এবং পিছনেরটা নর। দর্শক দেখতে পাচ্ছেন নরটা এই মুহূর্তে হাড়ির উপরে। এই পেয়ারটাও ফুল রানিং ভাই, ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ।
ফুল রানিং
কিং এর দাম কিরকম চাইতেছেন আলম ভাই?
মাত্র 2500 টাকা।
2500 টাকা। একদম কত রাখবেন এই কিং জোড়াটা?
আরও 300 কম, আরও 200 কম।
300 টাকা কম, 2200, বরাবর 2000। দর্শক বন্ধুরা বরাবর 2000 টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন।
দোনোটা ভাই লাল গিয়ার।
আর দুইটা কবুতরের তিন পট্টি লাল গিয়ার রয়েছে, আমি দেখাই দিই আপনাদেরকে। দেখেন একদম গোলাপি ঠোঁটের কবুতর, আশা করছি পছন্দ হবে ইনশাল্লাহ, ভালো লাগলে যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এইটা শৌখিন কবুতর একটা জোড়া। দর্শক আমরা দেখতে পাচ্ছেন ডান দিকেরটা মাদি না ভাই?
হ্যাঁ, সাদাটা মাদি।
এইটা মাদি। তো দুইটা দুই কালারের, সিঙ্গেল চাইলে কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা যেহেতু দুইটা দুই কালার, কারো সিঙ্গেল লাগলে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, জোড়া লাগলে জোড়া নিতে পারবেন। ব্লু কালার যেটা রয়েছে এটা নর কবুতর। জোড়াটার দাম চাচ্ছেন কত?
জোড়াটার দাম ভাই 4000 টাকা।
4000। একদম কত ভাই?
আরও ভাই 500 কম।
তিনের নিচে আছে নাকি?
না ভাই, তিন।
তিনের নিচে নাই, বরাবর তিন।
আচ্ছা বরাবর 3, একসাথে যদি নেয় 3000 টাকা ভাই।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা দেখেন বরাবর একসঙ্গে যারা জোড়া হিসেবে নেবেন 3000 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন কবুতর। আর যদি কেউ চান সিঙ্গেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, আলোচনার মাধ্যমে দামাদামি করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে, একদম পিওর লাইট রঙের, একদম ব্লু কালার। এই যে দেখেন ব্লু লাইট, খুব সুন্দর একটা পেয়ার। এখানে নর কোনটা মাদি কোনটা আলম ভাই?
এখানে নর হয়েছে ওই যে,
বামেরটা না ডানেরটা?
এটা হয়েছে যে ইয়া ডানেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। আচ্ছা, এটা কি রানিং ডিম বাচ্চা করা না নতুন ডিম বাচ্চা করছে আগে?
ডিম বাচ্চা করানো। জি ভাই,
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা এই পেয়ারটাও ফুল রানিং, ইভেন ডিম বাচ্চা করা পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আলম ভাই এই জোড়াটার দাম চাইতেছেন কত?
মাত্র ভাই 3000।
3000। কম কত?
আরও 500 কম,
2500। একদম ভাই মাশাআল্লাহ।
আরও 500 কম।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র 2000 টাকার বিনিময়ে আজকের ভিডিও থেকে যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করবেন দর্শক, 2000 টাকার বিনিময়ে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার 4 পিস কবুতর রয়েছে একসঙ্গে। দর্শক দেখতে পাচ্ছেন একদম ফুল একটা ফ্যামিলি প্যাকেজ, কম্বো প্যাকেজ। দর্শক বন্ধুরা এখানে দুইটা বাচ্চা রয়েছে, একদম চিচি বাচ্চা। এগুলো কি নিজে নিজে খাওয়া শিখছে ভাই?
হ্যাঁ, আদার খাইতেছে ভাই।
নিজে নিজে ঠোকায়? আচ্ছা আচ্ছা।
আর 2-4 দিনের ভিতরে আলাদা করা যাবে।
তো দর্শক বন্ধুরা 2 থেকে 4 দিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চাগুলো আলাদা করতে পারবেন, because এই কবুতরগুলোর সাথে অলরেডি বাচ্চা তো আছেই, সাথে সাথে ডিমও আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাদি কিন্তু ডিম নিয়ে বসে গেছে। এটা মাদি না ভাই? এইটা মাদিটা এবং পিছনে নর কবুতরটা দাঁড়ায় রয়েছে, একই সঙ্গে আপনারা বাচ্চা দেখতে পাচ্ছেন। তো বুঝতেই পারতেছেন ফুল একটা ফ্যামিলি কম্বো প্যাকেজ। যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ, যারা অনলাইনে কবুতরগুলো কেনার সময় একটু ভাবেন, একটু টেনশনে থাকেন যে ডিম বাচ্চা করবে কিনা, তাদের জন্য একদম বিনা টেনশনে এই কবুতরগুলো কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই যে মাদিটা নামাই দিলাম, আপনারা কবুতরগুলো দেখেন। আলম ভাই, এই ফুল প্যাকেজটা ডিম বাচ্চা এবং মাস্টার পেয়ার ফুল প্যাকেজটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
মাত্র 4000।
4000 টাকা। মানে দুইটা ডিম, দুইটা বাচ্চা আর মাস্টার পেয়ার সবগুলো মিলে 4000 টাকা। একদম কত রাখবেন?
আরও ভাই 200 কম, আরও 300 কম, মাত্র 3500 টাকা।
200 টাকা কম 3800, আরও 300 কম 3500। দর্শক বন্ধুরা, ব্লুবার শৌখিন মাত্র 3500 টাকায় দুইটা বাচ্চা মাস্টার পেয়ার ডিম সহ নিতে পারবে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালারের মধ্যে। আমি কবুতরের জোড়াটা একটু টান দিয়ে দেখাই, আপনারা কবুতরের কোয়ালিটিটা দেখেন। এই যে এটা নরটা না ভাই, এইটা নর।
এটা নর।
দর্শক বন্ধুরা, এইটা হচ্ছে আপনাদের মাদি কবুতর। দুইটা কবুতরের size, quality, colour combination, get up, standing position সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা পেয়ার। আশা করছি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। এটা ডিম বাচ্চা রানিং তো, কতদিন লাগতে পারে নেক্সট ডিম পারতে ভাই?
জি ভাই, এটা 7-8 দিন।
7 থেকে 8 দিন ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে।
জি,
দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, সাইজ আর কোয়ালিটি দেখেন। কীরকম দাম চাইতেছেন ভাই?
মাত্র ভাই 4000।
বেচা বিক্রি 500 টাকা কম 3500 টাকা, আরও 500 কম 3000 টাকা।
আরও ভাই 500 কম, আরও 500 কম।
দর্শক বন্ধুরা, 3000 টাকার বিনিময়ে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো কবুতর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটা ধামাসিন কবুতর একটা জোড়া।
জি,
তো আলম ভাই, ধামাসিন কি ফুল রানিং, ডিম বাচ্চা করা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে ইনশাআল্লাহ?
ফুল রানিং, ডিম বাচ্চা করানো। জি ভাই,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি কবুতর। দুইটার কালার, সাইজ, কোয়ালিটি এবং গেট আপ। এই পেয়ারটার দাম চাইতেছেন কত টাকা ভাই?
মাত্র ভাই 3200।
3200 একদম বলবেন ছোট্ট করে।
আরও ভাই 400 কম, আরও ভাই 300 কম,
400 টাকা কম 2800, আরও 300 কম মাত্র 2500।
মাত্র 2500 টাকা।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা মাত্র 2500 টাকা দাম থাকবে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু কবুতর একসঙ্গে রয়েছে। তো আমরা ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। এখানে এক পিস, এটা নর না ভাই?
এটা নর,
এটা নর কবুতর, কালারিং গোল্লার একটা নর। এখানে গিয়াচুল্লি কবুতর একটা আছে দেখতে পাচ্ছি, হলুদ গিয়াচুল্লি মাদি কবুতর, একটা ম্যাকপাই কবুতর আছে, ম্যাকপাইটাও মাদি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
মাদি, এটা মাদি।
আর ওইখানে এটা গোল্লা কবুতর, এই গোল্লাটা নর না মাদি?
জি, এটা মাদি
এইটাও মাদি। তো তিনটা মাদি আর একটা নর কবুতর, এগুলা কেমনে কি দাম চাইতেছেন ভাই?
নর। ভাই এটার দাম পড়বে ভাই 600 টাকা,
600 টাকা পিস। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এগুলো 600 টাকা পিস দাম থাকবে।
400 2400।
4 6 2400 টাকা, একসাথে নিলে মাত্র 1800 টাকা একদম থাকবে।
একসাথে নিলে ভাই মাত্র 1800 টাকা, 1800 টাকা। জি ভাই, একদম থাকবে।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর রয়েছে, একটা ব্ল্যাক কালারের ডেনিশ কবুতর, দর্শক গিয়ারটা দেখাই দিলাম। তো এইটা হচ্ছে মাদি কবুতর, 7 পরে রয়েছে।
এটা মাদি ভাই, 7 করের মাদি ভাই,
আর এইটা কি?
এটা রানিং মাদি।
এইটা রানিং মাদি, ফুল রানিং, ডান কালারের সিরাজি কবুতরের রানিং একটা মাদি।
জি, ফুল রানিং,
এই মাদিটার দাম চাচ্ছেন কত ভাই রানিং মাদি?
মাত্র মাত্র 1200 টাকা,
মাত্র 1200 টাকা। আর ডেনিশের যে মাদিটা, এটার দাম কত?
মাত্র ভাই 1000 টাকা।
এইটা 1000 টাকা। দর্শক এই মাদিটা 1000 টাকা, এই মাদিটা 1200 টাকা। এগুলো একদম একসঙ্গে দুইটা একসঙ্গে নিলে দাম থাকবে মাত্র 1600 টাকা।
একসাথে যদি দুইটা কেউ নেয় মাত্র 1600 টাকা ভাই, 1600 টাকা।
তো যার যেভাবে খুশি এবং প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন কবুতরগুলি।